আসসালামু আলাইকুম। ওই যে আমরা গরিব জনতা পার্টির উপলক্ষে যারো ৬০ জন লোকের খিচুড়ি খাওয়ামু, কিংবা আমাদের এক বড় ভাই খিচুড়ি খাওয়াইতে চাইছে, তো ৬০ জন লোকের খিচুড়ি এই যে খিচুড়ি আপার থেকে নিতেইছি। আপা খিচুড়ি বাড়েন, আপনি মোট ৬০ জন লোকের খিচুড়ি বাড়েন। আর এই খিচুড়ি কিন্তু গরিব দুঃখী করলিগা, আপনি এনে কোনো দুই নাম্বারে আবার করেন না, দুই নাম্বারে করবেন না তো?
না, দুই নম্বরই করুম না, কিসের দুই নম্বর?
আর আপা আপনার খিচুড়ির নাম দিয়েছেন কি রেশমি খিচুড়ি?
রেশমি খিচুড়ি।
আপাই কিন্তু আপার খিচুড়ির নাম দিয়েছে রেশমি খিচুড়ি নতুন কইরা, মানে আপায় আপার রূপ বদলাইছে, এখন রেশমি খিচুড়ি এডি, মানে এডি রেশমি খিচুড়ি যা আছে তাই বাড়েন বাইরা দিতে থাকেন।
শেষ শেষ শেষ।
মোট ৬০ জন লোকেরে আমরা খাওয়াইতেছি আজকেও। আর আপনারা যারা ভাই যে এক বড় ভাই গরিব জনতা পার্টির উপলক্ষে এটা দান করছে, তো যারা দান করে এগুলো লেগে দোয়া করেন।
আছে আছে।
আর যারা খাই আল্লাহর মধ্যে সবাই গরিব, আমিও একজন আছি গরিবের তালিকায়, আমিও খামু, এক প্যাকেট খামু, বেশি খামু না, আমরা কোনো দুই নাম্বারিতে নাই। আপনি আস্তে আস্তে সুন্দর করে বাড়তে থাকেন। আর যারাই আমাকে ভিডিও দেখবেন লাইক কমেন্টস করবেন আর গরিবের লগে থাকবেন, ঠিক আছে? দেন আমি একটু দেখাই, এই যে খিচুড়িটা দেখেন, এটা হচ্ছে ৩০ টাকার মামলা একটা খিচুড়ি। আর এই যে আমগো কাজ চলতেছে। আপনি কি উস্তাদ নিবেন একটা? নিলে নিতে পারেন। দোকান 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 রেশমি খিচুড়ি। আমাদের খিচুড়ি আল্লাহর রহমতে বার হয়ে গেছে গা। এই জায়গায় ৬০ প্যাকেট খিচুড়ি আছে, এখন এটি আমরা গরিব দুঃখীর মাঝে বিলামু। তো আমরা অনেকটি যে দিমু, এগুলো আমি ভিডিও করব না, কিন্তু খাবারটা যে প্যাকেটিং করছি এটা ভিডিওটা দেখাইলাম। তো আল্লাহর রহমতে ফার্স্টে আমার গরিব জনতা পার্টির লোক ইকবাল ভাই, আপনি এদিকে আসেন ভাই। আপনি কয়জনের ভাই? চারজন ভাই। এই যে লন তিনজনের, আর এই যে চারজন, এই চারজন আপনি চারজনকে কিন্তু দিয়েন ভাই, হ্যাঁ? আমরা কোনো দুই নাম্বারিতে থাকুম না আল্লাহর রহমতে। আচ্ছা এই যে ভাইয়ের একটা দেন, আপনি পরে হ্যাঁ। আচ্ছা ভাই দেখেন ভিডিও দেখেন। মামা তুমি একটা লও, যার লাগবে সেই নিতে পারবো। এটা হচ্ছে গরিবের জন্য, খাবারটা আমরা গরিবের জন্য বাড়তাছি। এক বড় ভাই তিনজনেরটা তো এমনি দেওয়ান জানা, তাও দুইটা নেন। দুই, আপনার মামা একটা লন, মামা বাজানের একটা লাগবো, এই যে লন বাজান লন। ভাই খাইবেন একটা, আল্লাহর রহমতে খান ভাই, খায় দোয়া করেন। এটা আমরা গরিব জনতা পার্টির প্রচারের জন্য, দলের প্রচারের জন্য খাওয়াইতাছি। নেন বস নেন। বস আপনি কি খিচুড়ি খাবেন?
আমরাও গরিব, আমরা সবাই গরিব কি কাকা?
নেন ভাই, গরিব জনতা পার্টির জন্য দোয়া করেন বড় ভাই। এটা হচ্ছে বাংলাদেশ গরিব জনতা পার্টি, বাংলাদেশ গরিব জনতা পার্টির উপলক্ষে খিচুড়ি ভাই। মার্কা ভাই এখনো পাইনি, আমরা নতুন দল গঠন করছি ভাই। এটা গরিব জনতা পার্টির উপলক্ষে। আন্টি ভাইয়া নেন, বস নেন, সব গরিব। আন্টি একটা খিচুড়ি খান, এটা গরিব জনতা পার্টির উপলক্ষে ইনশাল্লাহ খাওয়াইতেছি। না না, গরিব জনতা পার্টির লোকজন একমাত্র আমরা এটা দলীয় প্রচার।
হ্যাঁ, চরমনাই
দেন খুশিদ বাইরে দেন। ছোট ভাই তুমি একটা খাবা?
পাংখা পাংখা।
নেন বড় ভাই নেন, নিয়ে দোয়া করেন খান, আর আমাকে পাশে থাকেন। কি কন? আল্লাহর রহমতে অনেকটি বিলাইছি, এটিও বিলাই দিতাছি। ভাইয়া তোমার, হ্যাঁ আকাশ তুমি একটা নাও। আর ওই যে লগের দোকানের ছোট ভাইটার একটা দিও, কারণ ও তো অনেক গরিব, অনেকদিন ধরে চাকরি করে। যাই হোক, এখন আমরা এটা আস্তে আস্তে বিলাইতে থাকি, আর আপনারা আমার জন্য দোয়া করেন আর গরিব জনতার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।